সবাই কেমন আছে? আশা করছি সবাই ভালো আছে। তো আমি অনেক দিন ভিডিও দিতে পারিনি, তার জন্য অনেক অনেক সরি। তো দেখতে পাচ্ছেন আমার হাতে কিন্তু একটা ট্রান্সফরমার রয়েছে। আর এই ভিডিওটার মূল হচ্ছে টপিক হচ্ছে যে অ্যাম্পিয়ার কীভাবে বাড়াবেন। তো অ্যাম্পিয়ার বাড়ানোর জন্য একমাত্র হচ্ছে উপায় হচ্ছে প্রাইমারি আর সেকেন্ডারি দু নাম্বার, মানে দুটো তার কি মোটা তারের মানে ওয়েল্ডিং করতে হবে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা ছয় অ্যাম্পিয়ারের, আর অ্যাম্পিয়ার বাড়লে কিন্তু ওয়াটও বাড়ে। তো আমি প্রথমেই বলে দিলাম মূল মূল হচ্ছে এটির হচ্ছে কারণ হচ্ছে প্রাইমারি আর সেকেন্ডারি দুটোই হচ্ছে তারকে আমাদের মানে চেঞ্জ করতে হবে, মানে মোটা একটু দিতে হবে। তো এটা যেহেতু ছ অ্যাম্পিয়ারের, তো একটু অনেক চিকন আছে, আমি একটু খাতার সাহায্যে বুঝিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো ধরুন এটা হচ্ছে আমি ট্রান্সফরমারের একটা ডায়াগ্রাম এঁকে নিচ্ছি, তো আমাদের আঁকা হয়ে গেছে। তো ধরুন এটা হচ্ছে আমাদের নয় অ্যাম্পিয়ার আছে, সরি এটা ধরুন হচ্ছে আট অ্যাম্পিয়ার আছে, আট অ্যাম্পিয়ার, ঠিক আছে। এটা বারো জিরো বারো আট অ্যাম্পিয়ার, বারো জিরো বারো আট অ্যাম্পিয়ার আছে। তো আমি এইটাকে আমি কিভাবে দশ অ্যাম্পিয়ার করব, দশ অ্যাম্পিয়ার কিভাবে করব, তো আমি কিভাবে করব, তো আমি একটু জুম করে নিচ্ছি। হুম, ঠিক আছে মোটামুটি। তো ধরুন এটা হচ্ছে সরি এটা হচ্ছে আট নাম্বার, আর এটা কিন্তু দশ নাম্বার, আমি কিভাবে করব। তো এটাও আমি একটু ডায়াগ্রামটা এঁকে দিচ্ছি ট্রান্সফরমার। তো ধরুন এই ট্রান্সফরমারটা, এই ট্রান্সফরমারটা ধরুন আট অ্যাম্পিয়ারের আছে, ঠিক আছে, বারো জিরো বারো আট অ্যাম্পিয়ার। আমি উদাহরণ হিসাবে বলছি, কিন্তু এটা আট অ্যাম্পিয়ারের না, এটা ছয় অ্যাম্পিয়ার। তো এই যে প্রাইমারি ওয়্যার আছে আমাদের, এই যে প্রাইমারি ওয়্যার আছে, খুবই এটা পাতলা, একটু পাতলা পরিমাণের।
এই যে ট্রান্সফরমারটির হচ্ছে প্রাইমারি হচ্ছে ওয়্যারটিকে কিন্তু আমাদের পুরোটি চেঞ্জ করে দিতে হবে, আর এই যে আমাদের সেকেন্ডারি ওয়্যারের ওয়্যারটিকেও চেঞ্জ করে দিতে হবে, মানে এই দুটো তার কি চেঞ্জ করে দিতে হবে, প্রাইমারি আর সেকেন্ডারি। তো এটা ধরুন আট এম্পিয়ারের আছে, এটা আমি দশ এম্পিয়ার কীভাবে বানাবো? তো ধরুন এটা হচ্ছে দশ এম্পিয়ার করবো, তো আমি এটা অবশ্যই আঠেরো নাম্বার ওয়্যার লাগবে, ঠিক আছে, আঠেরো number wire, S W G tender wire gauge, এটা হচ্ছে এর শর্টকাট নেম। আর ধরুন হচ্ছে এটা হচ্ছে আঠেরো নাম্বার, তো আর আমি তাহলে প্রাইমারি কি করব? তো প্রাইমারি অবশ্যই তো আঠেরো আছে, আর এদিকে আমি তিন যোগ করে দেবো, আঠেরো উনিশ কুড়ি একুশ, আমাদের অবশ্যই একুশ নাম্বার ওয়্যার লাগবে, একুশ number wire S W G, একুশ নাম্বার ওয়্যার। আর যদি খুবই একটু ভালো মানের করতে চান তো অবশ্যই এটা হচ্ছে প্রাইমারি কিন্তু আমাদের পি ফর প্রাইমারি কুড়ি নাম্বার ওয়্যার, ঠিক আছে, কুড়ি নাম্বার ওয়্যার। আর সেকেন্ডারি অবশ্যই চেঞ্জ করতে হবে আমাদের সতেরো নাম্বার, সতেরো নাম্বার ওয়্যার। তো মূল কারণ হচ্ছে এইটাই যে আমাদের আগের যে ট্রান্সফরমারটি আছে তা অবশ্যই আমাদের প্রাইমারি সেকেন্ডারি ওয়্যারটাকে আমাদের চেঞ্জ করতে হবে। কিন্তু আরেকটা বিষয় হচ্ছে আমি একটু বলে দিচ্ছি, শুধু এই ওয়্যারটাও চেঞ্জ করলে হবে না, ঠিক আছে। ধরুন এটা ছ ছয় নাম্বার হচ্ছে, সরি কি বলছি আমি আবার, এটা ধরুন হচ্ছে সিক্স অ্যাম্পিয়ার আছে, আর এটা সত্যি সিক্স অ্যাম্পিয়ার আছে। তো এটা যদি আমি দশ দশ এম্পিয়ার যদি করতে যাই অবশ্য হবেই কি না, ঠিক আছে, একেবারে হবে না, কারণ এটা দশ এম্পিয়ার করতে গেলে বেশি পরিমাণে হিট হবে। তো অবশ্যই আমাদের একটু খেয়াল রাখতে হবে এর যেটা স্কোরটা আছে, কোরটা অনেকটা পরিমাণে ভরাট হয়ে এটা দরকার, ঠিক আছে, অনেকটা স্কোর লাগবে আমাদের, তবেই কিন্তু এটা দশ এম্পিয়ার পাওয়া যাবে। আর না সরি, আর না হলে আমাদের কী হবে, বেশি পরিমাণে হিট হবে, আর হিট হওয়ার ফলে বেশি দিন কিন্তু টিকবে না ট্রান্সফরমারটি, খুবই কম সময়ের মধ্যে খারাপ হয়ে যাবে, ঠিক আছে। তো শরীরটা আমার একটু খারাপ আছে, তো অনেক সবাইকে সরি কাশছি আমি। তো মূল কারণ হচ্ছে এর, আমি প্রথমেই তো বলে দিলাম যে কারণ হচ্ছে এর দুটো ওয়্যার কি আমাদের চেঞ্জ করতে হবে। হ্যাঁ, দু এক এম্পিয়ার এটাতে হবে, ঠিক আছে। ধরুন এটা ছয় সিক্স এম্পিয়ার আছে, সাত থেকে আট এম্পিয়ার হবে, ঠিক আছে। তো এটা আমি একটু সাইডে রেখে দিই। তো ভালো মানের ট্রান্সফরমার বানাতে গেলে অবশ্যই যেমনভাবে আমি এই ক্যালকুলেশনটা করেছি, ঠিক আছে, এরমভাবে ক্যালকুলেশন করলে খুবই ভালো মানের অ্যাম্পিয়ারটা খুব পাওয়া যায়। আর অবশ্যই যদি দশ না, আমি একটু ভালো করে বলে দিচ্ছি, আর যদি দশ নাম্বার অ্যাম্পিয়ার নিতে চান, ঠিক আছে, ধরুন ধরুন একটা দুশো ওয়াটের অ্যাম্পলিফায়ার বানাবেন, দুশো ওয়াট, ঠিক আছে। তো অবশ্যই করবেন চার নাম্বার কোর নেবেন, চার নাম্বার কোর, চার নাম্বার কোর দুই ইঞ্চি ববিন। তো দুই ইঞ্চি ববিন অবশ্যই চার নাম্বার কোর দিয়ে। তো বেশিরভাগটাই কোম্পানি ট্রান্সফরমার কী হয়, এর ভোল্টেজটা খুবই কম থাকে, ঠিক আছে। আমি একটা সরি আমি একটা উদাহরণ হিসাবে একটা কথা বলছি। ধরুন আমাদের কলকাতার একটা টেঞ্জার টেঞ্জার company টেঞ্জার company amplifier টেঞ্জার company amplifier আছে, ঠিক আছে। এর ওয়াট হচ্ছে হাজার ওয়াট, ঠিক আছে, হাজার ওয়াট। তো বললে বিশ্বাস করবেন না এর কত ভোল্টেজ থাকে ট্রান্সফরমার। এর ভোল্টেজ থাকে মাত্র thirty five volt, zero thirty five মাত্র। কিন্তু এর এর অ্যাম্পিয়ারটা খুবই হাই পরিমাণে থাকে, হাই পরিমাণে, কারণ ওয়াট সরি অ্যাম্পিয়ার বাড়ালে খুবই এর সাথে ওয়াটটাও যোগ হয়, ঠিক আছে। আর তার জন্যে এর হচ্ছে মূল কারণ হচ্ছে ভোল্টেজটা কেনা বাড়ানো হয় না টেঞ্জার কোম্পানি। এর কারণ হচ্ছে একটাই কারণ যে ভোল্টেজ যদি বাড়ানো হয়, এটা হচ্ছে পঁয়ত্রিশ জিরো পঁয়ত্রিশ আছে, এটা যদি সত্তর জিরো সত্তর করা হয়, কিন্তু এই ট্রানজিস্টারগুলি না খুবই সহজেই নষ্ট হয়ে যাবে, ঠিক আছে। তার জন্যে এর ভোল্টেজটা খুবই কম আর এর অ্যাম্পিয়ারটা খুবই হাই, এর অ্যাম্পিয়ারটা। তার জন্য এই টেঞ্জার কোম্পানিগুলো এগুলো বেঙ্গল টাইগার বলা হয়, তো তার জন্য খুবই সহজে এটা নষ্ট হয় না। এর অ্যাম্পলিফায়ার খুবই ভালো পরিমাণের হয় টেঞ্জার কোম্পানির। আর টেঞ্জার কোম্পানির থেকেও ভালো হয় হচ্ছে হ্যালমিন্ট, যেগুলো হাতে তৈরি করা অ্যাম্পলিফায়ার, ওর থেকেও খুবই ভালো পরিমাণে হয়। তো অবশ্যই যদি কারো এই তথ্যটি খুবই ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো আর কিছু আমি বলতে চাই না, সবাই ভালো থাকবেন।